হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে ভিডিওতে এগোনোর আগে প্রথমে একটা কথা বলবো। মানে চারদিকে মানে প্রচুর মানুষজন খুব কষ্টে আছে দেখতে পাচ্ছি, সেখানে বন্যা হয়েছে, বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে। আর সত্যি ছোটবেলা থেকে আজকে এই অবধি আজ পর্যন্ত কোনোদিনও এই বন্যা ব্যাপারটা কি কোনোদিনও দেখিনি, মানে ফেস করিনি বা ফিল করিনি, খালি টিভিতেই দেখেছি, খবরে দেখেছি, নিউজ পেপারে পড়েছি। খুব খারাপ লাগছে যে মানুষগুলো মানে কতটা কষ্টে আছে। সত্যি আমি সবাইকে রিকোয়েস্ট করব, যদি কারোর পক্ষে কিছু সম্ভব হয় তাদের পাশে দাঁড়ানো, তাদের সাথে দাঁড়ানো। আমি আমার মতো করে চেষ্টা করছি যতটুকু আমি পারছি। আমি একদম মানে নিজে যতটা পারছি চেষ্টা করছি। আমি তোমাদেরও রিকোয়েস্ট করব যে তোমরা তোমাদের দিক থেকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও, কারণ ওই মুখগুলো দেখলে খুব কষ্ট লাগছে। ইভেন কিছুদিন আগে দেখছিলাম যে কত মানুষজন গাছে উঠে প্রাণ বাঁচিয়েছে বন্যায়, মানে সত্যি মানে সত্যি খারাপ লাগছিল দেখে। আবার এটাও দেখছিলাম যে একটা গাছ কত মানুষকে প্রাণ বাঁচাচ্ছে, একটা গাছের ওপর নির্ভর করে প্রায় আট দশ জন মানুষ গাছে বসে আছে। আর মানে গাছের ইম্পর্টেন্স যে কতটা কতটা আমাদের জীবনে, মানে সব সময় সেটা সব দিক থেকে বোঝা যায়। আর এই বন্যার সময় কিন্তু তার নিদর্শন দেখতে পেলাম। তো যারা যারা কষ্টে আছো, খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে। তো এবার চলে যায় মেন আলোচ্য বিষয়, মেন টপিক যেটা নিয়ে আজকে কথা হবে। এতক্ষণ থাম্বনেলের টাইটেল দেখে নিয়েছো, প্রচুর বন্ধুরা প্রচুর বন্ধুরা আমাকে এই বিষয়ে কোয়ারি করেছো, এই বিষয়ে জিজ্ঞেস করেছো। কিন্তু এবার আমি কিন্তু এটা এমন একটা বিষয়, মানে আমার বাগানে সচরাচর এই জিনিসটা দেখতে পাওয়া যায় না যে বৃষ্টির জল পড়ে গাছ মারা যাচ্ছে। কিন্তু ফাইনালি মানে মানে সত্যি এটা বলতে খুব খারাপ লাগছে, কিন্তু একটা গাছ আমি দেখো, মানে গাছটার অবস্থা খুবই করুণ। এই গাছটা একটা টেকোমা গাছ, তো এই গাছটা এইরকম বর্তমানে কন্ডিশন হয়েছে। জাস্ট গাছটা দেখো, পাতাগুলো সব শুকিয়ে গেছে, আহ দেখে মনে হচ্ছে একদম সানবার্ন হয়েছে গাছটা। কিন্তু গাছটা কিন্তু মরেনি, গাছটা কিন্তু বেঁচে আছে। তো এই গাছটাকে কি করে আমরা আগের জায়গায় ফেরত আনবো, আজকে সেই বিষয়ে কথা হতে চলেছে। সেই বিষয়টা তোমাদের আজকে বলবো। মন দিয়ে ভিডিওটা দেখো, মন দিয়ে কথাগুলো শোনো, তাহলে ডেফিনেটলি তোমরা কিন্তু জিনিসটা খুব ইজিলি করে ফেলতে পারবে। একটা জিনিস খারাপ লাগে যে ভিডিওর মধ্যে আমি যাবতীয় যাবতীয় কথা কিন্তু তোমাদের বলে দিই, কিন্তু অনেক বন্ধুরা আছে জাস্ট একটুখানি দেখো বা স্কিপ করে করে দেখো। এই জন্য আমি বলি স্কিপ করে দেখতে না। স্কিপ করে দেখলে কি হবে যে তোমাদের ভিডিওর মধ্যে থাকা অনেক গুরুত্বপূর্ণ কথা যেগুলো তোমরা মিস করে যাও। যেমন গতকালকে আমি একটা ভিডিও দিয়েছি আহ ফল গাছের খাবারের উপর, প্রচুর মানুষজন দেখেছো, কিন্তু প্রচুর মানুষজন স্কিপ করে দেখেছো। যারা স্কিপ করে দেখেছো তারা আবার আমাকে হোয়াটসঅ্যাপে এমন কথাগুলো, প্রশ্নগুলো করছো যেগুলো অলরেডি ভিডিওর মধ্যে বলে দিয়েছি। মানে একটুখানি মানে আমি তো এখন একদমই একদম ক্রিস্প ভিডিও বানাই, বেশি লং ভিডিও বানাই না। তোমাদেরই অনেকে বলেছে যে অনির্বাণ একটু ছোট ছোট ভিডিও করো। এবার ছোট ভিডিও করতে গেলেও মিনিমাম একটা টপিকে আলোচনা করলে আট দশ মিনিট তো লাগে। এবার সারা চব্বিশ ঘন্টার মধ্যে দশ মিনিট দশ মিনিট তুমি এই আমার কথাগুলো মন দিয়ে শোনো, তোমার গাছটা কিন্তু ভালো থাকবে, তাই নয় কি? তাই আজকে বলবো, আজকে কথাগুলো মন দিয়ে শোনো, সম্পূর্ণ দেখো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে। তো এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু কোনো সানবার্ন হয়নি, এটা কিন্তু হয়েছে বৃষ্টির জলে। বৃষ্টির জলে এই গাছটার বর্তমানে এইরকম একটা পরিস্থিতি হয়েছে, দেখে মনে হচ্ছে খুব খারাপ কন্ডিশন। সত্যি গাছটা খুব খারাপ কন্ডিশনেই আছে। তো এই অবস্থায় আমাদের কি করতে হবে, কি করলে এই গাছটাকে আমি রিকভার করতে পারি? এই রকম পরিস্থিতি শুধু টেকোমা না, বিভিন্ন গাছের সাথে তোমাদের হতে পারে, সেটা তোমাদের বেলি জুই হতে পারে, সেটা তোমার টগর হতে পারে, বুঝতে পেরেছো? তো প্রথমেই আমাদের যেটা করণীয়, এই যে গাছটা, এই গাছটা মানে যদি প্রথমে আমি দেখতাম, মানে এটা আমারও একটা ফল্ট, আমি নিজে স্বীকার করছি। সচরাচর কেউ ক্যামেরার সামনে নিজের ভুলগুলো স্বীকার করে না। তোমরা কি দেখেছো কাউকে ভুল স্বীকার করতে? করে না, আমি করি। তো আমারই ফল্ট, এই গাছটা আমাকে আগে লক্ষ্য করা উচিত ছিল, যখন গাছটা ওপর থেকে পাতাগুলো শুকোতে আরম্ভ করেছে বা এরকম একটা ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। তো প্রথমে যদি আমি এটাকে দেখতাম, প্রথমে যদি এটাকে আটকে দিতাম, তাহলে হয়তো জিনিসটা এতটা ছড়াতো না। এখন কি করা যাবে আমি নিজেই দেখিনি। তো এখন যেটা এটা গাছটা হয়েছে, এটা অতিরিক্ত জল গোড়ায় জমার জন্য কি হয়েছে না, একটা ফাঙ্গাস অ্যাটাক হয়ে গেছে। তো এটা হলো কি করে এবার বলি। এই গাছটার মেন যেটা সমস্যা হয়েছে, এই গাছটা হয়ে গেছে রুট বাউন্ড। আমি যদি গাছটাকে তুলে দেখাই, দেখো এই গাছটা দেখো পুরো রুট বাউন্ড হয়ে গেছে, মানে বুঝতেই পারছো পুরো রুট বাউন্ড, মানে আর কোনো জায়গা নেই, মানে একটা পুরো টবের শেপ নিয়ে নিয়েছে, যেটুকু জায়গা পেয়েছে রুট একদম পুরো জড়িয়ে নিয়েছে। তো এইরকম কন্ডিশনে যদি তোমাদের টব থাকে, তোমাদেরও কিন্তু এইটা হওয়ার চান্সেস অনেক বেশি। যদি এই গাছটায় জল মানে খুব ভালোভাবে ড্রেন আউট হতো, তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। আমার কাছে কিন্তু আরো অনেক রকমের টেকোমা আছে, ওই গাছগুলোতে কিন্তু হয়নি, কারণ ওগুলোতে ড্রেনেজ ব্যবস্থা ভালো আছে, বড় টবে বসানো আছে। এবার দেখো প্রথমেই যেটা করণীয় সেটা হচ্ছে যত শুকনো ডাল আছে আমরা কেটে ফেলবো। যত শুকনো ডাল আছে, এই গাছটা দেখতে পাচ্ছ কিরকম মানে সাইজে আছে, এই গাছটাও কিন্তু আমি প্রুনিং করব। প্রুনিং করার পর যেটা করতে হবে, যেই কাটা অংশগুলো আছে সেখানে ভালো করে ফাঙ্গিসাইড গুলে আমি ওখানে লাগিয়ে দেবো। এই হচ্ছে নাম্বার ওয়ান যেটা তোমাদের করতে হবে। নাম্বার টু করতে হবে, গাছটাকে রিপোর্টে গাছটাকে জাস্ট আমি তুলবো, তুলে এই যে রুটস গুলো আছে, রুট গুলো সাইড দিকে আমি কিন্তু হালকা করে কিন্তু প্রুন করব। হালকা করে রুট গুলো প্রুন করে তারপরে একটা এটাকে একটা বড় টব, মানে এটা একটা এই ছয় ইঞ্চি পট আছে, এটাকে একটা আট ইঞ্চি বা দশ ইঞ্চি, দশ ইঞ্চিতে বসা দরকার, আট ইঞ্চিতে বসালেই হবে। সেখানে কিন্তু আমি বসাবো। বসানোর পর কি করতে হবে, ওপরে শুকনো মাটি আমাদের দিতে হবে, কোনো রকমের খাবার দাবার দেওয়া যাবে না, শুধু শুকনো মাটি আর বালি দিয়ে পটিং মিক্সটা রেডি করে সেটার মধ্যে কিন্তু গাছটাকে রিপোর্টিং করতে হবে। মানে এর মধ্যে তুমি বিভিন্ন রকমের মিক্স খাবার, তারপর কি বলি ভার্মি কম্পোস্ট, গোবর সার, এইসব কিচ্ছু দেওয়া দরকার নেই। প্লেন মাটি বালি ফিফটি ফিফটি রেশিওতে বানাবে, বানিয়ে ভালো করে চেলে নেবে, একদম যেন শুকনো মাটি হয়। এবার সেটাকে আমি মাটির মধ্যে নেবো, আর মাটির মধ্যে আমরা অল্প একটুখানি, মানে অল্প একটুখানি হাফ চামচ মতো ফাঙ্গিসাইড মিশিয়ে নেবো। মিশিয়ে এই গাছটাকে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার পর হালকা জল দেবো, অতিরিক্ত একদম না, জাস্ট গোড়ায় যেটুকু জল দেওয়া সেটুকু, কারণ এ কিন্তু অলরেডি প্রচুর জল খেয়ে বসে আছে। তো একে এর উপর অতিরিক্ত জল দিলে কিন্তু একদম গন কেস হয়ে যাবে, আর কিন্তু একে বাঁচানো যাবে না, ঠিক আছে? তো এইভাবে রেখে দেওয়ার পর একে একদম শেডি এরিয়ায় রাখবো, মানে এই সেমি শেড টাইপের জায়গা একটা রাখবে। তার মানে এমন না যে এমন জায়গা রাখলে একদম আলো সান কিছুই আসছে না, এরকম না। তোমরা একটা সেমি শেড যেখানে অন্তর ব্রাইট লাইট আসছে, ডাইরেক্ট সানলাইট এখন দেওয়া দরকার নেই, এটাকে রাখতে হবে। আর আমরা বারবার মাটিটাকে চেক করব, মাটিটা যদি ড্রাই হয় তখন গিয়ে মাটিটায় জল দেবো, আর আদারওয়াইজ স্প্রে করে গাছের ডালগুলোতে মাঝে মাঝে দেবো, মানে রোজ দেওয়া দরকার নেই, এই একদিন দুদিন অন্তর অন্তর স্প্রে করে দিলে গাছে অবশ্যই এই জলের মধ্যে অল্প একটু ফাঙ্গিসাইড মিশিয়ে গাছে স্প্রে করবে। এবার অনেকে বলতে অনেক অল্প একটু মানে কতটা, আমি জানি এই প্রশ্নগুলো তোমরা করো, আমি তাও একদম ক্ল্যারিফাই করে দিচ্ছি। যদি পাঁচশো এম এল জল নাও তাহলে আইসক্রিমের চামচে হাফ চামচ ফাঙ্গিসাইড মেশাবে, মিশিয়ে গাছটায় স্প্রে করবে, ঠিক আছে? এবার এইটা আমি ততদিন করে চালাবো যতদিন এই গাছটায় আমি নতুন পাতার কষি দেখতে পাচ্ছি বা নতুন গ্রোথ স্টার্ট হচ্ছে। যতক্ষণ না নতুন গ্রোথ স্টার্ট হচ্ছে ততক্ষণ গাছটাকে কিন্তু আমাদের সেমি শেড জায়গায় রাখতে হবে, আর এইরকম ভাবে পরিচর্যা করতে হবে। করে যাওয়ার পর একটা টাইম আসবে যখন কিন্তু নতুন গ্রোথ আনবে, নতুন গ্রোথ ছাড়বে, বোঝা গেছে? তখন গিয়ে আমরা গাছটাকে ডাইরেক্ট সানলাইটে দেবো। তারপর যেরকম নর্মাল পরিচর্যা সেরকম হবে, যেরকম খাবার দাবার সেরকম দেবে, গাছটা আস্তে আস্তে গ্রোথিং নেবে, বোঝা গেছে? এইবার এখানে আরেকটা কথা তোমাদের বলবো, সেটা হচ্ছে কারোর কাছে যদি এই টব পাল্টানোটা পসিবল না হয়, হতেই পারে তোমরা টব পাল্টাতে পারছো না বিভিন্ন কারণবশত, ভয় পাওয়ার কিছু কারণ নেই যে গাছটা মরে যাবে। যেমনটা বললাম, গাছের ডালপালাগুলো ছেটে দিলে, ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিলে, লাগিয়ে দিয়ে এবার টবের ধার বরাবর, মানে একদম দেখিয়ে দিই তোমাদের, এই যে টব, টবটার এই যে ধার বরাবর, এই ধার বরাবর আমি খুরপি দিয়ে খুঁড়ে খুঁড়ে আমি দু তিন ইঞ্চি মাটি বার করব, ঠিক আছে? দু তিন খালি ধার বরাবর, মিডিল পোর্শনে কিন্তু আমরা কিছু করবো না, এই টবের ধার দিয়ে কিন্তু মাটিটা বার করব। মাটিটা বার করে যেমন মাটি বানাতে বললাম, মাটি বালি আর অল্প একটু ফাঙ্গিসাইড মিশ্রিত মাটি, সেটা নিয়ে আমরা কভার করে দেবো। কভার করে বাকি যেরকম ট্রিটমেন্ট বললাম ওই রকম করতে থাকবে। ডেফিনেটলি দেখো, এটা করার সাথে সাথেই কখনোই রিকভার হবে না, অন্তত এক সপ্তাহ থেকে দশ দিন এইভাবে চলার পর গাছটা আস্তে আস্তে রিকভার হবে, আস্তে আস্তে পাতা বেরোবে, তারপর গাছটা আগের জায়গায় ফিরবে। বোঝা গেছে? এবার দেখো, আমি সবসময় তোমাদের বলি যে গাছগুলো রুট বাউন্ড যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। রুট বাউন্ড হলে গাছগুলোকে রিপোর্টিং করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। মানে রুট বাউন্ড হয়ে গেলে গাছকে রিপোর্টিং করাটা খুবই দরকার। রুট বাউন্ড হয়ে গেলে রিপোর্টিং না করলে এই জিনিসটা হয়, যেমনটা আমার সাথে হয়েছে, তোমাদের সাথে প্রচুর বন্ধুদের সাথে এটা হচ্ছে, প্রচুর ছবি আমি পেয়েছি, গাছ ঝিমিয়ে পড়ছে, গাছে জল দিচ্ছে অনির্বাণ, তাও কিছু হচ্ছে না। এখানে আরেকটা কথা তোমাদের বলি, গাছ ঝিমিয়ে আছে, তুমি ভাবছো গাছে গোড়ায় জল নেই, তুমি জল দিচ্ছ কিন্তু তাও দেখছো গাছটা ঝিমিয়ে আছে, তার মানে বুঝতে হবে ওর রুটসে সমস্যা হয়েছে, ওর রুটে প্রবলেম হয়েছে, বোঝা গেছে? এবার একটা গাছের রুট যদি সমস্যা হয়, রুট যদি ড্যামেজ হয়, তাহলে তুমি যে জলটা দিচ্ছ ও তো সেই জলটা নিতে পারছে না, ও ফলে কি হচ্ছে, আরো রুট ড্যামেজ হচ্ছে। তাহলে এরকম করতে করতে এক সময় কি হচ্ছে না, গাছটা তোমার শেষ হয়ে যায়, গাছটা কমপ্লিটলি মারা যাচ্ছে, বোঝা গেছে? তো যদি গাছটা ঝিমোয়, তার উপর জল দিচ্ছ, যদি দেখছো পাতাগুলো সতেজ হচ্ছে না, তার মানে রুট ড্যামেজ হয়েছে, তখন গাছটা কমপ্লিটলি আপরুট করে মাটি ঝাড়িয়ে আবার একটা নতুন জায়গায় রিপোর্টিং করতে হবে ফাঙ্গিসাইড সহযোগে, যেমন আমি বললাম। আদারওয়াইজ কিন্তু গাছটাকে তুমি বাঁচাতে পারবে না, বোঝা গেছে? তো এই ছিল আজকে খুব গুরুত্বপূর্ণ কথা। তোমাদের অনেকের রিকোয়েস্ট, তোমাদের অনেকের গাছ মারা যাচ্ছে দেখে সত্যি খুব খারাপ লাগছে যে তোমাদের গাছের কন্ডিশন এত খারাপ হচ্ছে। তো আজকে ভাবলাম তাই জন্য গাছ নিয়ে কিছুটা বলি। আর সচরাচর আমরা বললাম আমার গাছে এইগুলো দেখতে পাওয়া যায় না, কিন্তু আহ দুর্ভাগ্যবশত হয়ে গেছে, আর কি করা যাবে। আর দেখো, গাছ সবারই মরে, গাছ সবারই খারাপ হয়, নষ্ট হয়, কেউ বলে কেউ বলে না, কেউ দেখায় সবসময় তার বাগান সবুজ হয়ে আছে, কিন্তু এটা কখনোই পসিবল না। যত বড় বাগানই হোক, যত ছোট বাগানই হোক, গাছ তোমার ড্যামেজ হবেই। মানে তোমার কাছে যখন দশ রকমের গাছ থাকবে, তো দশ রকমের গাছের মধ্যে কিছু কিছু গাছে তো পরিচর্যার অল্প হলেও ঘাটতি হবে, তখনই এই সমস্যাগুলো হয়। দু একটা গাছ আমাদের চোখের অগোচরে চলে যায়, তখন কিন্তু এই জিনিসগুলো হয়। তো সবাইকে বলবো যে গাছটা বুঝে করো, গাছটা ভেবে চিন্তে করো, ডেফিনেটলি তোমাদের এই সমস্যাগুলো কিন্তু হবে না, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। গাছ রিলেটেড কোনো রকমের প্রবলেম থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার ফোন নাম্বার দেখতে পাচ্ছ, সকাল দশটা থেকে রাত আটটা অবধি ফোন অন থাকে। এই সময়ের মধ্যে আমার সাথে যেরকম খুশি যোগাযোগ করতে পারো। আর অনেকে আমার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার চাও, এই একটাই আমার নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই সবকিছু। তো হোয়াটসঅ্যাপ করো, কল করো, এটাই আমার নাম্বার। তো আমার সাথে যদি প্রয়োজন মনে করো যোগাযোগ করতেই পারো। কালকে ঠিক সকাল এগারোটায় আসছি মুশকিল আসান নিয়ে, হ্যাঁ তোমাদের সেই মুশকিল আসান ফেভারিট। তো কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।